বিসমিল্লাহ মানে রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি দিনাজপুরের ঐতিহ্যবাহী বড় ঈদগাহ মাঠ ময়দানের। আপনারা দেখতেই পাচ্ছেন সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আসলে দিনাজপুরের এই ঐতিহ্য হচ্ছে বড় ঈদগাহ মাঠ, মাঠ প্রাঙ্গণ। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এই মাঠ। আজকে এই মাঠে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান প্রতিটি জেলা ভিত্তিক যে বাছাই কার্যক্রম চলবে। আমরা পাবনা থেকেও এসেছি এই মাঠে। আজকে আমাদের খেলোয়াড়দের বিকেএসপির যে বাছাই কার্যক্রমে তাদেরকে নিয়ে এসেছি। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, শুধু আমাদের এখানে খেলার কারণেই আমরা শুধু এখানে এসেছি, কেননা আমাদের পাবনাতেও ট্রায়াল হবে। সেটা আমরা এই খেলার কারণে এখানে আসতে হয়েছে, যার কারণে আমাদের পাবনাতে আমরা ট্রায়াল দিতে পারবো না বিধায় আমাদের ছাত্রদের এখানে এই বিকেএসপি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের যে জেলাভিত্তিক যে ছাত্র বাছাই কার্যক্রমে আমাদের ছাত্রদেরকে নিয়ে এসে দেখতে পাচ্ছেন। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আমি আমাদের ছাত্রদের অর্থাৎ রবি ক্রিকেট একাডেমি কাশীনাথপুরের ছাত্রদের পরিচয় করব। তোমার নাম?
মোহাম্মদ রাহুল।
বাসা?
সাথিয়া।
নাম?
মোহাম্মদ শিফাত।
বাসা?
বাধেরহাট।
মোহাম্মদ সাকিবুল হাসান।
বাস।
সরিষা।
মোহাম্মদ রহিদুল ইসলাম, বাসা বেড়া সরিষা।
মোহাম্মদ ইশতিয়াক হোসেন, বাসা কাশীনাথপুর ডাবতলা।
আসিফ। আমার তো
বাসা তোমার বাসা?
বাসা ডাবতলা।
সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, বুঝতেই পারছেন যে ঈদ এই দিনাজপুরের ঐতিহ্যবাহী যে ঈদগাহ মাঠ অর্থাৎ বড় ময়দান ঈদগাহ মাঠ আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এটি আসলে আমার মনে হয় বাংলাদেশে সর্ববৃহৎ যে মাঠ, আউটডোর মাঠ হিসাবে পরিচিত, যেখানে আসলে আমার দেখা মতো আমি এত বড় মাঠ আসলে কখনোই দেখিনি। তো আসলে দেখানোর চেষ্টা করছি সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনাদের দেখতেই পাচ্ছেন আসলে অসাধারণ, শুধু তাই না, মনোমুগ্ধকর একটি ঈদগাহ মাঠ। আসলে ঐতিহ্য ভরপুর, পাশেই রয়েছে রেল স্টেশন, আপনারা দেখতে পাচ্ছেন। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আমি আপনাদের মাঝে আবারও ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।